ডিগবাজি দিয়ে দেবো এরকম কিছু মনোভাব হয়েছিল?
না ডিগবাজি কোনো নাই, দেখো ওটা তাহলে টেনশন হয়ে যাবে,
দেখলে দু চারজনকে যেমন পুরা মানে।
ওগুলো আলাদা ছেলে ছিল ওগুলা, না ওটা আলাদা ছেলে ছিল আমাদের না।
ওটা তাহলে টেনশন হয়ে যাবে, ওগুলা তাহলে আলাদা ছিল। আমাদের ওইসব কই, আমরা তো ওইসব করিনি।
আর এখনো।
নমস্কার, আপনারা তো দেখতেই পেলেন যে এক নম্বর কাড়া সকালে আপডেট দিয়ে হয়েছিল, সেই কাড়া জয় হওয়ার পর এই ইনাদের কাছ থেকে জানিয়ে নেবো এদের মনের আনন্দ কেমন, আর আগে কেমন মনোভাব ছিল যে আজকে জিতবে কি নাই। মনের কথা তো খুলে বলা হয় নাই, তবে যাই হোক এখন আমরা জানিয়ে নিছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
সন্তোষ কুমার মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
তাহলে সকালে যখন এসেছিলেন তখন কেমন মনে ছিল আপনাদের যে যাই হোক আজ জয় হওয়ার মতন কিছু বোঝাচ্ছিল,
সকালে তো বলেছিলাম যে লড়াই হবে, কারা আমাদের লড়বে, তো আমরা তো আর লোকের মতো মতো
আমাদের লড়বে লড়বে,
মানে গ্যারেন্টি
গ্যারান্টি কথা দিই নাই আর কথা বলিও নাই।
তবে দর্শককে মন মন দেখাবে
তো দর্শককে বলেছিলাম যে লড়াই দেখান দিব,
মন জয় করবে।
দেখবে।
তো হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ,
যাই হোক অত গ্যারেন্টি দিয়ে বলা যাবে না, বড় মুরগি ভরসা। দিয়ে এখন যাই হোক মনে আনন্দ কেমন বোঝা যাচ্ছে?
আনন্দ তো লাগবে, কি জেতার একটা আনন্দ আলাদাই থাকে।
কতজন আসছিলেন আপনারা?
আমরা গাড়িতে এসেছিলাম চোদ্দো পনেরো জন, তারপর পরে এসেছে মোটামুটি
চার পাঁচ গাড়ি
এমন তো তিন চার গাড়ি এসেছে বলে,
হ্যাঁ দেড় দুশো জন এসেছে।
দুশো জন আসছিল।
গায়ের কাড়া আসবে তখন লোক আসবে কি
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের ঘরেরই না ঘরের সামনের কাড়া?
আমাদের।
না আমরা ওই সামনের সামনের।
সামনের। যাই হোক কাড়া আরো লড়াই দেখেছেন, সেগুলো না ভালোই লড়াই দেখে, গোলা মারায় তো লড়াই ছিল,
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ সবগুলাই, হ্যাঁ লড়াই ছিল,
হ্যাঁ
ওখানেও মোটামুটি ভালোই ছিল,
হ্যাঁ,
ওখানেও ঠিকই ছিল।
জয়ী ছিল, জয়ী ছিল।
হ্যাঁ
তো ওনাকে দিনটুকু আপনার এখন নামটা বলে দিন।
আমার নাম সূর্যকান্ত মাহাতো।
তাহলে আপনি তো এখন মানে ছাড়িয়েছিলেন কাড়াটা?
হ্যাঁ, আমরা আমি আর এই লালটু ঘোড়া আমার কাকা বটে, এই এই আর এই কাড়া বটে।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাকা বলেছে, আপনার কাড়া বলে তো দিয়ে যে আসরে লাগার পূর্বে কেমন মন ভাবছিল আপনার যে যাই হোক?
হ্যাঁ, আমরা তো সকালে বলে দিলি যে আমাদের কাড়া লাগবে, দর্শককে মন ভরাবে, তারপরে পালার ব্যাপার পালাবে, ও ও পালাতে পারে ইও পালাতে পারে, কিন্তু দর্শকের মন ভরবে, লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা, মনের মধ্যে আনন্দ কতটা হয়েছিল যে ডিগবাজি ডিগবাজি দিয়ে দেবো এরকম কিছু মনোভাব হয়েছিল?
না ডিগবাজি কোনো নাই, দেখো ওটা তাহলে
না
দেখলে দু চারজনকে যেমন পুরা
টেনশন হয়ে যাবে,
ওগুলো আলাদা ছেলে
মানে।
ওটা তাহলে টেনশন হয়ে যাবে, ওগুলা তাহলে আলাদা ছিল।
ছিল ওগুলা, না ওটা আলাদা ছেলে ছিল আমাদের না।
আমাদের ওইসব কই, আমরা তো ওইসব করিনি, এখনো করব না।
আর এখনো করবে না,
আমাদের কোনো
আমরা কথাও নেই, গলা মারা দেখতে পাইলেন আমাদের ওইসব ডিগবাজি ফেসবাজি কিছু নেই।
না ওইটাই বলছিলি, মানে দু চারজনকে দেখলি যেমন,
না না
না না সেটা তো সব
সেটা
আমাদের ওইসব নেই,
আমাদেরই।
বাইরের পাবলিক হতেই পারে,
ওগুলা বাইরে পাবলিক হতে পারে।
না উহাদের মধ্যে হইতে পারে, উহাদের আলাদা ব্যাপার।
আমরা হ্যাঁ
যারা আনন্দ গোলবেলাকে কেউ ভালোবাসে, খেলাটাকে ভালোবাসে,
হ্যাঁ নিশ্চয় করবে, আনন্দ লিয়ার জন্য তো আসা।
হ্যাঁ আমরা তো আমরা তো সকালেই বলে দিলি যে আমাদের
কেউ নিন্দাও করে।
বা এমনও হতে পারে যে বংশীবাবুর এগনেস্টে যারা থাকে তারাও বাজি দেয়,
বাজি দিই,
হ্যাঁ
কিন্তু আমাদের মধ্যে কেউ বাজি দেয় নাই
দেয়নি।
আর দিবে কোনো আমাদের এরকম কোনো ব্যাপার থাকে না।
আর দিবে কেউ নাই, দিবে কেউ নাই।
যাই হোক নর্মালি বন্ধুত্ব খাতিরে লড়াই করে
হুম
হ্যাঁ লড়াই, হ্যাঁ
যাচ্ছি, করে যাবে,
দেখো জোরে হওয়ার সময় তো বন্ধ
ব্যাস ব্যাস।
ওইটাই ভালো। নমস্কার ইনাক দিন। তাহলে আপনার কাড়া না?
হুম
তাহলে সকালে কেমন মৌসুম বুঝতে পারছেন?
সকালের মৌসুম মানে ঠান্ডার ব্যাপার বুঝছেই তো, তবে জানি কাড়া লাগবে আর কি।
লাগবে। কাল কেমন ছিল মৌসুম?
কালকে ঠিকই ছিল।
মানে লাগার জন্য যাই হোক পরিবর্তন কিছু ছিলই,
হ্যাঁ না না পরিবর্তন কিছু নাই আমার, মানে বাইরেও যা মৌসুম তা ঘরেও শান্ত শিষ্ট।
মানে শান্ত শিষ্ট কাড়া। আচ্ছা, এমন নাই যে আজ লড়াই আছে যে ছটফটাবো এই হয়।
নাই নাই যে আজ লড়াই আছে একদম ছটপটা ওইসব নেই।
আর যেমন মুরগি ছাড়া কেমন সকাল বারোটার লাই কুক কুক করতে থাকে, তেমনি বলে ধড়ফড়া ছিল নাকি গোহালে।
হ্যাঁ হুম নাই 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 ওইসব নেই।
হ্যাঁ, যে যাই হোক ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে, বাকি ভিডিওটা বেশি লম্বা না করে এখানে জানবো। যাই হোক, আনন্দ করো।
হুম।
এক বেলা কৃষ্ণা মধু সতীনের জ্বালা আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা, এগো আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা, সতীনকে।